বন্ধুরা, প্রচণ্ড মাথা গরম নিয়ে ভিডিওটা করতে এসেছি তোমাদের কাছে। আচ্ছা, তোমরা একটা কথা বলো, যে ধরনের নোংরামি এখানে চলে, সোশ্যাল মিডিয়া মানে কি? সোশ্যাল মিডিয়া সবার ব্যবহার করার মতো একটা প্ল্যাটফর্ম, তাই তো? সেখানে একটা বাচ্চাও এখানে ঢুকবে, একজন বয়স্ক মানুষও ঢুকবে। নোংরামি যারা ছড়ায় বা নোংরামি যারা করছে, সমাজকে ধ্বংস যারা করছে, নষ্ট করছে, তাদেরকে আমাদের এত ভালো লাগে, অথচ আমরা কন্ট্রোভার্সি বা রোস্টিং যারা করি তাদেরকে কেন মেনে নেওয়া যায় না বলতে পারো? একটু কিছু হলেই ব্লগিং এর নামে আমি নোংরামি এখানে ঢেলে দিতে পারবো। পরকীয়াটাকে তো একদম ছাইয়ে দিয়েছে, আর এই পরকীয়াটা এত বেশি পরিমাণে মানুষের মনে এফেক্ট করছে, আমার মনে হয় শুধুমাত্র এই সোশ্যাল মিডিয়ার দৌলতে। এইসব ব্লগাররা যারা এইভাবে পরকীয়া করছে, পরকীয়াকে প্রমোট করছে, আর কিছু মানুষ আছে সবসময় কনস্ট্যান্টলি এদেরকেই সাপোর্ট করে যায়, তো এইগুলো যারা করছে তাদেরকে তোমাদের চোখে পড়ছে না, তাই না? আর আমরা যখন এর এগেনস্টে কথা বলছি যে এটা সমাজের জন্য একটা মারাত্মক ক্ষতিকারক, তখন তোমাদের খুব গায়ে লাগছে, তাই না? খুব গায়ে লাগছে। আর এই সুযোগগুলো নিয়ে এই সমস্ত ব্লগাররা ফট করে কি করছে, স্ট্রাইক মেরে তার ক্ষতি করে দিচ্ছে, তার মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। কেন বলতে পারো? এর উত্তর দিতে পারবে তোমরা কেন? তোমার স্বাধীনতা যদি থাকে তুমি এখানে এসে নোংরামি করতে পারো, নোংরামি দেখাতে পারো, তাহলে আমার স্বাধীনতা নেই আমি এখানে এসে সেই নোংরাটাকে তুলে ধরতে পারি? তুমি ক্রিয়েটার, তাই তোমার যা ইচ্ছা তাই করার রাইটস আছে। আর আমি কে? আমি এখানে বসেছি কিসের জন্য? তোমরা যদি পারো, আজকের আমার তোমাদের কাছে একটা অনুরোধ, অনেক বড় অনুরোধ, যারা এই ধরনের নোংরামি করছে এবং তারপরে যারা এই নোংরামিটাকে তুলে ধরছে তাদেরকে স্ট্রাইক মারছে, তোমরা যদি পারো তোমরা কাইন্ডলি এদেরকে এদের এগেনস্টে কোনো স্টেপ নাও। আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, আমাকে আমার অনেক ভিউয়ার্সরা কমেন্টস করেছিল কি করে এদের চ্যানেলগুলোকে বন্ধ করা যায়, এদের চ্যানেল বন্ধ করার চেষ্টা করো। দেখো, সবাই নিজের ইচ্ছা এখানে আসে এবং আমি চাই না কারো মানে একটা প্রফেশন সেটা নষ্ট হয়ে যাক, সেই জন্য আমি কখনো তাদেরকে সেইভাবে কোনো রিপ্লাই দিইনি। আমি বারবার বলেছি যে দেখো, এটা আমরা করতে পারি না, কারো চ্যানেলকে আমরা উড়িয়ে দিতে পারি না, কিন্তু তারা যদি আমাদের ক্ষতি করে তাহলে এদের কি ব্যবস্থা নেওয়া উচিত? তোমরা কাইন্ডলি যদি কোনো ওয়ে থাকে, তোমরা যদি কোনোভাবে, আমি দেখো ডাইরেক্ট কোনো কিছু বলবো না যে কারো ক্ষতি হোক, কিন্তু যারা ক্ষতি করছে, স্ট্রাইকগুলো মারছে, স্ট্রাইক মারাটা কি কোনো সমাধান? স্ট্রাইক মেরে কটা মুখ বন্ধ করতে পারবে? কজনের মুখ বন্ধ করতে পারবে? স্ট্রাইক কেন মারা হবে? এই স্ট্রাইক মারাটা যাতে বন্ধ হয় তোমরা প্লিজ সেই চেষ্টাটাই করো। তোমরা তোমরা তো ভিউয়ার্স, তোমাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেলগুলো চলে। আমরা কিন্তু শুধুমাত্র নিজেদের চ্যানেল নিজেরা দেখবো বলে এখানে খুলে বসতে পারি না, তাতে আমাদের কোনো লাভ হবে না। আর আমরা অবশ্যই এখান থেকে ব্যবসা করার জন্য, কিছু উপার্জন করার জন্য বসেছি। অনেক মানুষ অনেক মানুষ আছে এই যে কন্ট্রোভার্সি করি বলে, অনেককে নিয়ে কথা বলতে হয় বলে, কথা কজনকে নিয়ে বলি? এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে তোমরা একবার বলো কত মানুষের চ্যানেল আছে, কত ক্রিয়েটার আছে, লক্ষ লক্ষ ক্রিয়েটার, সবাইকে নিয়ে কি কন্ট্রোভার্সি হচ্ছে? কন্ট্রোভার্সি তাদেরকে নিয়েই হয় যারা কন্ট্রোভার্সি করার মতো পয়েন্ট ছেড়ে যায়, যারা চায় তাদের নিয়ে কন্ট্রোভার্সি হোক, কিংবা যারা সম্পূর্ণ মিথ্যে কথা বলে মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেল করে লক্ষ লক্ষ টাকা লুটে পুটে খায়, তাদের ওই জিনিসটা যখন আমরা দেখতে পারি, আমরা ধরতে পারি, যেহেতু আমরা কন্ট্রোভার্সি করি তাই আমরা একটু অন্যরকমভাবেই সব কিছু দেখি, সব কিছু বিচার করি। আর এই কন্ট্রোভার্সি করার জন্য কিন্তু আমাদের সত্যি প্রচুর খাটতে হয় গো, অনেক চ্যানেল আমাদের ভালো করে দেখতে হয়, তবে গিয়ে তো কন্ট্রোভার্সি করতে পারি। আর সেইগুলো দেখার পরে সাথে সাথে বলেই একটা ধুরুম ধারুম করে যা কিছু তাই বলা যায় না। এখানে অনেক কিছু আমাদের অনেক জায়গা থেকে আনতে হয়, অনেক ইনফরমেশন নিতে হয়, এবং সেই ইনফরমেশনগুলো সত্যতা কতটা আছে, কতটা সত্যি, সেটা ভালো করে যাচাই করে তবেই তোমাদেরকে আমাদের সেই ইনফরমেশনগুলো দিতে হয়। নাহলে কি তোমরা আমাদের ছেড়ে দেবে বলো? তোমরা তোমরা ছেড়ে দেবে? তো কন্ট্রোভার্সি কিন্তু এত সহজ জিনিস নয়। যারা ব্লগিং করছে যারা ব্লগিং করছে তাদের ভিডিওতে তারা যদি এমন কিছু না দেখায়, মানুষ ব্লগিংয়ের নামে দুটো বিয়ে, তিনটে বিয়ে, আজকে কে বিয়ে করছি, কালকে ডিভোর্স দিচ্ছি, পরশুদিন আবার আরেকজনকে করছি ডিভোর্স দিচ্ছি, আবার আগের জনকে নিয়ে আসছি ডিভোর্স দিচ্ছি, এগুলো তোমাদের দেখতে ভালো লাগছে। পরকিয়া করছি, দেওরকে বিয়ে করে নিয়ে আসছি, স্বামীর নামে আজে বাজে কথা বলছি, এলিগেশন আনছি, দিনের পর দিন এই করে চ্যানেল দাঁড় করাতে চাইছি, এগুলোকে তোমাদের ভালো লাগে? একটা সামান্য মাইনর একটা প্রবলেম, শারীরিক অসুস্থতা একদম সামান্য, যেটার জন্য মানে কি বলবো আশেপাশের ডক্টরই এনাফ, সেই অসুস্থতাটাকে ক্যান্সার বানিয়ে আর সেই ক্যান্সারটাকে এখানে প্রমাণ করার জন্য চুল ফেলে টাক করে বউকে দিয়ে ব্যবসা করছে স্বামী স্ত্রী মেনে, সেগুলো তোমাদের ভালো লাগছে তাই না? ওগুলো ভালো লাগে। স্বামী স্ত্রী লাইভে এসে ড্রিঙ্ক করছে, ড্রিঙ্ক করতে করতে লাইভ করছে, সেগুলো তোমাদের ভালো লাগছে। বউয়ের পরকীয়া স্বামী নিজে এসে এখানে এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে তুলে ধরছে, সেটা তোমাদের ভালো লাগছে। স্বামী মাতাল চরিত্রহীন, ন বছর ধরে সহ্য করতে পারিনি, আজকে বললাম, আজকে আমার এরকম পরিস্থিতিতে, সেটা তোমাদের ভালো লাগছে। অথচ এইগুলো ধরে যখন আমরা বলতে যাই এটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম, এখানে নাটক করো না, এখানে এগুলো বলো না, পার্সোনাল যদি তোমাদের লাইফ থেকে থাকে তাহলে পার্সোনালটাকে পার্সোনালি রাখো। আমরা তো এগুলো জানতে চাই না, আর যেটা জানি না সেটা নিয়ে তো কথা বলতে চাই না। যারা তোমরা ভিউয়ার্স, তোমাদেরও পার্সোনাল লাইফ আছে, তোমাদের লাইফ নিয়ে কি এখানে কথা হয়? আমরা বলি, আমরা কাদের নিয়ে কথা বলি? আর এরা দেখো একটার পর একটা কন্ট্রোভার্সি চেয়েই যাচ্ছে। আজকে এটা নিয়ে তৈরি করছে, যখন ধরা পড়ে যাচ্ছে আমরা কথা বলছি, তারপরে এরা সরাসরি নিজের মুখে স্বীকার করছে না, কিন্তু জিনিসটাকে ইগনোর করে যাচ্ছে, ওইখান থেকে সাইড হয়ে যাচ্ছে। কয়েক মাস বাদ দিয়ে আবার তারা নতুন করে একটা কিছু ছেড়ে যাচ্ছে যাতে তাদের নিয়ে কন্ট্রোভার্সিটা হয়। কি কারণে বলো তো? শুধু পয়সার জন্য, এত লোভ পয়সার। আর এগুলোকে যখন আমরা আইডেন্টিফাই করতে পারি, যখন আমরা তোমাদের সামনে তুলে ধরি যে এই সত্যিটা দেখো, এটা মানুষকে বোকা বানাচ্ছে, আরে আমার কি, আমারও তো একটা চ্যানেল আছে, আমার কি দরকার এগুলো বলার? আমি এদের নিয়ে কন্ট্রোভার্সি করব, আমি পয়সা পাবো। সত্যি বলার তো দরকার ছিল না, সত্যি না বললেই হয়। শুধু কন্ট্রোভার্সি করে যাব, সত্যি ছাড়া প্রমাণ দেওয়ার প্রয়োজন নেই, তোমাদেরকে ধরিয়ে দেওয়ারও প্রয়োজন নেই, এমনি কন্ট্রোভার্সি করে যাবো, তাতে কি তোমরা আসবে না শুনতে, দেখতে আসবে না? আমি তো আমার পয়সা নিয়েও চলে যাবো। কিন্তু আমি কিসের জন্য অ্যালার্ট করছি, আমি বা আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যাতে তোমরা বোকা না হও, কারণ সবার তো চ্যানেল নেই, তোমরা যারা ভিউয়ার্স আছো কজনের চ্যানেল আছে, তোমরা যাতে বোকা না হও, এদের কথায় আমরা ভুলে যাই, আমরা ইমোশনালি এদেরকে এতটাই মানে বেশি বিশ্বাস করে ফেলি, এরা আমাদের এতটাই ব্ল্যাকমেইল করে যে আমরা দিনের পর দিন এদের ভিডিও নিয়ে পড়ে থাকি এবং সেখান থেকে এরা অনেক বড় বড় অ্যামাউন্টের রেভিনিউ নিয়ে প্রত্যেক মাসে বেরিয়ে যায় আমাদেরকে বোকা বানিয়ে। তারপরে বাড়ি গাড়ি ঘোরা ফেরা আনন্দ ফুর্তি লাক্সারিয়াস লাইফ লিড করে। অথচ কত মানুষ আছে জানো তো এখানে চ্যানেল খুলে বসে আছে, যার সত্যি সত্যি অসুবিধা, যে অসহায়, তার দিকে আমরা ফিরেও তাকাই না। তাদের ভিডিও সামনে আসলে আমরা স্কিপ করে বেরিয়ে যাই। এটা হচ্ছে আমাদের চরিত্র, এটা আমাদের চরিত্র। আর এটা নিয়ে যখন কথা বলি, এই যে কিছু মানুষ আর আছে না, এই যে যেমন তোমরাই উত্তর দিয়ে দাও, আমি আমার অনেক কমেন্টসের রিপ্লাই, নেগেটিভ কমেন্টসের রিপ্লাই ম্যাক্সিমাম তোমরাই উত্তর দিয়ে দাও যে আমি অসভ্য মহিলা, এই মহিলার কাজই হচ্ছে অন্যকে নিয়ে কাজ করা, কাটাছেড়া করা। এদের মতো মানুষকে আমি আর বোঝাতে চাই না, আর কি দিয়ে বোঝাবো? যদি আমি অসভ্য মহিলাই হয়ে থাকবো, আমি যদি অন্যকে নিয়ে পিএনপিসি করি, কুটকাচালি করি, অন্যকে নিয়ে সমালোচনা করে যদি আমি ইনকাম করি, সেটা দিয়ে যদি আমার সংসার চলেই থাকে, তাহলে তুমি তো সভ্য মানুষ, তুমি কেন আমার এই অসভ্য ভিডিওটা দেখতে আসছো? এই প্রশ্নটা করা কি আমার অপরাধ? তোমরাই উত্তর দাও, এটা করা কি আমার অপরাধ? কোনো সভ্য মানুষ কেন অসভ্য ভিডিও দেখতে আসবে? যেমন আমার পরকীয়া পছন্দ হয় না পার্সোনালি, তাই আমি পরকীয়ার এগেনস্টে এত কথা বলি, সেটা আমার অপরাধ? হ্যাঁ, তোমাদের চোখে এটা অপরাধ। আর এইগুলো যখন আমরা তুলে ধরি তখন কি করে এই সমস্ত ব্লগাররা আমাদেরকে স্ট্রাইক মারে। কেন বলতে পারো? কেন, কিসের জন্য স্ট্রাইক মেরে আমাদের চ্যানেলগুলোকে উড়িয়ে দেওয়া হচ্ছে? কিসের জন্য আমাদেরকে মুখ বন্ধ করা হচ্ছে? যদি এরা এত মানে অনেস্ট হবে, সৎ হবে, তাহলে প্রমাণ কেন দিতে পারছে না? পেছন থেকে কেন ছুরি মারছে? কেন পেছন থেকে আমাদেরকে স্ট্রাইক মারছে? এর উত্তর তোমাদের দিতে হবে। ভিডিও চলে তোমাদের জন্য, ভিউয়ার্স তোমরা, আমরা ইনকাম পাই তোমাদের জন্য, তাই তোমরা এর উত্তর দিও। এইসব মানুষদের চ্যানেলগুলোকে বন্ধ কিভাবে করা যায় তোমরা দেখো। খুব খারাপ লাগলো আজকে, প্রচন্ড খারাপ লাগলো। অনেকদিন ধরে হুমকি টমকি অনেক কিছু আসছিল, তোমরা জানো যে স্ট্রাইক মেরে চ্যানেল উড়িয়ে দেবো, এই করবো সেই করবো, তোমরা সবটাই জানো। তো সেখানে আমার যা যা করার আমি করেছি, যে সমস্ত ফেক আইডিগুলো আমাকে হুমকি দিচ্ছিল তাদের নিয়ে যা যা কাজ করার, যেখানে পাঠানোর আমি পাঠিয়েছি। কিন্তু আমি ভেবেছিলাম হয়তো এই হুমকি পর্যন্ত ঠিক আছে, হুমকিটা দিয়েছে, এটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম, পজিটিভ নেগেটিভ নিয়ে থাকবে, নেগেটিভটাই মানুষ বেশি নেয়, তো সেখানে ঠিক আছে। তারপরে হঠাৎ করে তোমরা তো জানোই যে একটা থাম্বনেল গাইডলাইন্স এর এগেনস্টে যাওয়ায় পূজার চ্যানেলটা স্ট্রাইক পড়ে। সাত দিন পরে পূজা এখন আবার ভিডিও দিচ্ছে, সাত দিন হয়ে যাওয়ার পরে ওকেও হুমকি দেওয়া হয়েছিল। ও একজন ক্যান্সার পেশেন্ট, ও কেন এর এগেনস্টে কথা বলেছিল যে একজন ক্যান্সার পেশেন্ট এরকমভাবে থাকতে পারে না, তার ট্রিটমেন্ট অন্যরকমভাবে হয়, ওকেও হুমকি দেওয়া হয়েছে। আরেকজন দিদিভাই আছে, সেও ক্যান্সার পেশেন্ট, ছ মাস ধরে তার ক্যান্সারের সঙ্গে সে ফাইট করছে, প্রচুর কেমো চলেছে, চুল ফেলে দিতে হয়েছে, এখন ছোট ছোট চুল উঠেছে।
তার চ্যানেলটাতে গিয়ে হুমকি দেওয়া হয়েছে তাকে স্ট্রাইক মারবে। কিসের জন্য বলতে পারো? কিসের জন্য? তারপরে সত্যি সত্যি আজকে দেখলাম স্ট্রাইক পড়েই গেল, স্ট্রাইক চলেই আসলো। একটা স্ট্রাইক নয়, তিনটে আইডি থেকে তিন তিনজন স্ট্রাইক মেরেছে। কিসের জন্য এগুলো হচ্ছে? আমরা কি এখানে কি করতে বসেছি? তোমাদের নোংরামি দেখতে বসেছি? যদি তোমাদের এটা এত খারাপ লাগে যে তোমাদের নোংরামিকে আমরা তুলে ধরছি বলে তোমাদের গা শিরশির করছে, তাহলে নোংরামি এখানে বিক্রি করো না। নোংরামি বিক্রি করে এখান থেকে পয়সা নিও না। নোংরামি বিক্রি করার জায়গা আছে আলাদা, সরকার সবকিছুর জন্য জায়গা রেখেছে, সেখানে গিয়ে নোংরামি বিক্রি করো। সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটাকে জঞ্জাল তৈরি করো না। আর এই জঞ্জাল যতদিন থাকবে আমরা চেষ্টা করে যাবো এই জঞ্জাল মুক্ত করার। কটা আইডিকে স্ট্রাইক মারবে? কটা আইডিকে তোমরা স্ট্রাইক মারবে? কজনের মুখ তোমরা বন্ধ করবে? কজনের? তোমাদের কাছে উপায় নেই বন্ধুরা, তোমরা পারো না এদের আইডিগুলোকে একদম উড়িয়ে দিতে। স্ট্রাইক স্ট্রাইক খেলা চলছে, স্ট্রাইক স্ট্রাইক খেলা চলছে, আমাদের মুখ বন্ধ করে দেওয়ার জন্য স্ট্রাইক স্ট্রাইক খেলা চলছে। আমরা সত্যি তুলে ধরি, তাই যদি এতই সৎ হবে, সত্যি তোমরা যদি অনেস্ট হবে, সত্যিটা এখানে তুলে ধরতে পারছো না কেন? না, সেই বেলা না, কাজের বেলায় কাজই, কাজ পুরালেই পাজি। নোংরামি করে ছড়িয়ে দিয়ে গেলাম আমি। এবার আমার নোংরামি নিয়ে তুমি কথা বলতে গেলেই তোমাকে স্ট্রাইক মারবো। কিসের জন্য রে? কিসের জন্য? এই তোকে জিজ্ঞেস করছি, কিসের জন্য স্ট্রাইকটা মেরেছিস? জুতিয়ে লাল করে দেবো একদম। স্ট্রাইক যদি না তুলেছিস জুতিয়ে লাল করে দেবো। তোর আইডিতে গিয়ে আমি রিপোর্ট মারবো, তোর আইডিতে গিয়ে রিপোর্ট মারবো। আমি তোমাদের এবার একটু ক্লিয়ার করে বলে দিই স্ট্রাইকটা কে মেরেছে, কাকে মেরেছে, কেন মেরেছে। তোমরা চেনো বন্ধুরা, সবাই চেনো রোস্টিং চ্যানেল গলির গুরু। আমার খুব ভালো লাগে ওর রোস্টিং, আমার ভীষণ ভালো লাগে ওর রোস্টিং। আমি এখানে নামগুলো একটু চেঞ্জ করে দেবো, তোমরা প্রত্যেকে আমি চেঞ্জ করে দিলেও নামগুলো বুঝবে। রিতম, ঝিমি, ঈশানী, তোমরা চেনো খুব ভালো করে। ওকে এখন আমার স্ল্যাং ইউজ করে কথা বলতে ইচ্ছা করছে। এত বড় নোংরা, ও নিজে লাইভে এসে নোংরা নোংরা কথা বলছে ওর দুই প্রাক্তন বউকে নিয়ে। এখন তাদের সবার সাথেই, কারোর সাথেই ওর রিলেশন নেই। এখন আবার দুজন নতুন মহিলা এখানে চলে এসেছে, তাদের নিয়েও ভিডিও করছে। সেই ভিডিওতেও কি মেসেজ দিচ্ছে? এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, দুই বউ। তোমরা নিশ্চয়ই চ্যানেল দেখলে দেখে থাকবে, তোমরা সবাই মোটামুটি চেনো। প্রথমে এই বউ একজনকে ভালোবাসলাম, বিয়ে করে নিয়ে আসলাম, তারপরে তার সঙ্গে বন্ডিং হলো না, সে ছেড়ে চলে গেল। আবার আরেকজনের সাথে প্রেম করলাম, তাকে বিয়ে করে নিয়ে আসলাম, তার সঙ্গেও আমার বন্ডিং হলো না, তাকে ছেড়ে দিলাম। আবার আমি প্রথম জনকে নিয়ে আসলাম। আর এদের পরিবারটা কি, আমি পরিবার তুলে কথা বলতে চাই না, আমি তোমাদেরকে আগেই বলেছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বাধ্য। এদের পরিবারটা কি টাইপের পরিবার তোমরা একটু বলতে পারো? এদের পরিবার, এদের এদের মানে আমাদের ফ্যামিলিতে এরকম যদি হয়, আমাদের ফ্যামিলির লোকজন তাকে মানে বাড়ি থেকে বলতে পারে তাড়িয়ে দেবে। আর এর ফ্যামিলিতে এর মা যখনই যাকেই বিয়ে করে নিয়ে আসছে সুন্দর বরণ করছে এবং সেটা ক্যাপচার করে এখানে পোস্ট হচ্ছে, মানুষকে শেখাচ্ছে মা এরকম হওয়া উচিত যে তার ছেলে একাধিক বিয়ে করবে, একাধিক মেয়ের সঙ্গে রাস রাচাবে। এখানে এসে দেখো সব গোপিনীরা এসছে, আমাদের কৃষ্ণ ঠাকুরের খোঁজে, বুঝতে পেরেছো? মা এই মেসেজ দিচ্ছে। সেই এই যে এই যে রিতম, এই যে ছোট লোকটা, এই ছোট লোকটা, এই গলির গুরু, ও কোনো কোনো পার্সোনাল অ্যাটাক করেনি, কোনো বাজে কথা বলেনি, কিচ্ছু বলেনি। শুধু এই যে দেখো রোস্টিং বা কন্ট্রোভার্সি আমরা যারা করি, আমাদের তো এরাই কন্টেন্ট, যারা নোংরামি করবে তারাই তো আমাদের কন্টেন্ট, যারা নোংরামি করে না এরকম প্রচুর ব্লগার আছে, তাদেরকে কি আমরা কন্টেন্ট করি? কটা মানুষকে নিয়ে কন্ট্রোভার্সি বা রোস্টিং হয় তোমরা বলো। আর রোস্টিং হচ্ছে একটা এন্টারটেনমেন্টের জায়গা, কন্ট্রোভার্সি আমরা যারা করি আমরা দেখবে কোনো কন্টেন্ট নিয়ে যদি আমরা বসি না, সেই কন্টেন্টটা শেষ পর্যন্ত যাই, যতক্ষণ পর্যন্ত সে নিজে ওই জায়গা থেকে সরে না দাঁড়ায় ততক্ষণ পর্যন্ত আমরা নন স্টপ কিন্তু ভিডিও চালিয়ে যাই। তার তারা তো স্বীকার করে না যে আমরা এই অন্যায় করেছি, কিন্তু আমরা ধরিয়ে দিই, বুঝিয়ে দিই, এবং তারা নিজের মুখে স্বীকার না করলেও তারা সেই পথটা থেকে সরে যায়। তোমরা দেখতে পাচ্ছ এই দুপুর ঠাকুরপো আর আমাদের টিকটক বৌদির ক্ষেত্রে ওরা কিন্তু কোনো উত্তর নেই, উত্তর দিতে পারছে না, ওরা এখন ভিডিও দেওয়া কমিয়ে দিয়েছে, ওদের কাছে কোনো উত্তর নেই বলে ওরা এখন অসুস্থতা থেকে বেরিয়ে নর্মাল লাইফ দেখাচ্ছে, কারণ ওরা অপরাধী, ওরা অপরাধী। এখান থেকে এরা এইভাবেই প্রমাণ দেয়, এরা নিজের মুখে বলে না, এরা প্রমাণটা এইভাবেই দেয়, তাই না? যদি ওরা অপরাধী না হতো তাহলে ওরা এগুলো করতো না, এবং ওরা ওদেরকে এত কথা বলা হচ্ছে, ওরা তার এগেনস্টে একটা কিছু হলেও এখানে দেখাতো বা বলতো, কিছু ওরা করতে পারছে না। সেই রকমই যতগুলো কন্ট্রোভার্সি এখানে হয়েছে যাদের যাদের ক্ষেত্রে কেউ কিন্তু স্বীকার করেনি, কিন্তু সবাই ঠিক এইভাবে বিষয়টাকে ইগনোর করে এখান থেকে বেরিয়ে গেছে। তো আমরা যারা কন্ট্রোভার্সি করি আমরা এভাবেই করি, ততক্ষণ পর্যন্ত তার পেছন ছাড়বো না যতক্ষণ পর্যন্ত সে এই পোর্শন থেকে সরে না দাঁড়াবে, এই নোংরামিটাকে সে বন্ধ না করবে। কারণ এটা একটা একটা বলতে পারো সোশ্যাল ক্রাইম, এটা একটা সোশ্যাল ক্রাইম, কারণ এটা তো সোশ্যাল মিডিয়া, এটা সবার জন্য। তো এই ধরনের মানুষগুলো সোশ্যাল ক্রাইম করে। আর রোস্টিং এর ক্ষেত্রে কি হয়, তারা যাদের নোংরামিটাকে তুলে ধরে তাদের নিয়ে হয়তো দু চারটে ভিডিও করে, এর বেশি না, তার বেশি তারা করে না। তারা ভিডিও করে কিছু কথা বলে, হ্যাঁ সেখানে কিছু স্ল্যাং ইউজ করে। কন্ট্রোভার্সির ক্ষেত্রে অনেক মানুষ আছে খুব স্ল্যাং, খুব বাজে স্ল্যাং ইউজ করে, কই তাদের তো কিছু হয় না, তাদের তো কিছু বলি না আমরা। এটা করতেই পারে, নোংরামি দেখবো, তুমি নোংরামি করতে পারো, সাধু সাজবে তারপরে, আর আমি দেখে আমি কিছু বলবো না, এটা তো হয় না। সেখানে এই ভাইটি গলির গুরু, এই ভাইটি ওদেরকে নিয়ে, এই ঝিমি, ঈশানী আর রিতমকে নিয়ে কিছু কথা বলেছিল, তাদের এই তিনজনের প্রেম বিয়ে এইটাকেই তুলে ধরেছিল। ভিডিওটা তোমরা গিয়ে দেখেও আসতে পারো। সেখানে এই যে রিতম, রিতমকে এখন খিস্তি মারা উচিত, কিন্তু আমি পারছি না। এই রিতম তাকে বলছে ওয়ান দিচ্ছি, তোমরা ভিডিওটা দেখে আসবে যে আমার মা বাবাকে তুলে কথা বলেছে, কোনো বাবা মাকে কোনো খিস্তি মারেনি, গালাগাল দেয়নি, কোনো বাজে কথা বলেনি, কিচ্ছু বলেনি। সেখানেও এই কথা বলার পরে সে স্ট্রাইক মেরেছে। স্ট্রাইক মারার পর তার তো আবার দুটো কাঠি আছে, তোমরা তো জানোই সেই দুটো কাঠির কথা, তারাও তার পেছন পেছন এসেছে। ওরে বাবা কি ভালোবাসা এদের, এদের ভালোবাসা দেখলে মানে পা দিয়ে মাথা অব্দি আমার জ্বলতে থাকে। একদম নোংরা ফ্যামিলিগুলো আর নোংরা মানুষ কতগুলো এখানে চলে এসেছে। এখন তো নিজেদের ভিডিওতে ভিউজ হচ্ছে না, কারণ মেয়েদের দিয়ে ব্যবসা তো এখন বন্ধ আছে, তাই না? দুটো মেয়ে দু রাস্তায় চলে গেছে, এটা তো ওর ব্যবসা ছিল।
অ্যাকচুয়ালি তো ওর ব্যবসা ছিল, ও তো এটা ব্যবসা করতো। তা না হলে কোনো মানুষ এরকম খেলা খেলতে পারে না। আজকে একে বিয়ে করছি, কালকে ছেড়ে যাচ্ছে, কালকে ওকে নিয়ে আসছি ছেড়ে যাচ্ছে, পরশুদিন আবার একে নিয়ে আসছি ছেড়ে যাচ্ছে, তারপরের দিন আবার ওকে নিয়ে আসছি ছেড়ে যাচ্ছে। এটা মানুষ সোশ্যাল মিডিয়ায় এইভাবে পোস্ট করতে পারে না। এটা ওর ব্যবসার স্বার্থে প্রত্যেককে ব্যবহার করেছে। আর ও যে এত ধোয়া তুলসী পাতা সাজছে, তোমাদের মনে আছে তো ওর লাইফে ও কিভাবে খিস্তি মেরেছিল ওর এক্সদেরকে, যখন যে চলে গেছে, শুধু এক্সদেরকে না, তার ফ্যামিলি, তার বাবা মাদেরকে কি বলেছিল। এই যে ঝিমির বাবা মাকে এই রিতম ঠিক কি কি ভাষায় গালাগালি দিয়েছিল, তোমাদের তো জানা, অজানা তো কিছু নেই, তোমরা তো সবাই সব জানো কি কি গালাগালি দিয়েছিল। শুধু তাই নয়, এই রিতম ঈশানী যখন তার এক্স যখন চলে গেছিল, তার মাকে, তার বাবাকে, তাকে ঠিক কি কি ভাষায় গালাগালি দিয়েছিল। সে আবার এসে সাধু সাধু কথা বলে, আমার মা বাবাকে নিয়ে কথা বলবি না। তোর মা বাবাকে সোশ্যাল মিডিয়ায় বিক্রিটা কে করেছে? তুই করেছিস। আর তোর মা বাবা নিজেরাও, বাবার কথা আমি বলছি না, বাবার তো চ্যানেল নেই, বাবা সেইভাবে আসে না, তোর মা নিজেও এসছে, এসে এখানে অনেক কিছু বলেছে। এগুলোকে কি বলে? প্রত্যেকে একটা করে চ্যানেল খুলে বসে আছে, কাজ তো কিছু নেই, কিছু করার মতো মুরদ নেই। আবার নাকি এরা ডেইলি ব্লগার। ডেইলি ব্লগার হলে তাদেরকে ডেইলি ব্লগিংয়ের কিছু জিনিস দেখাতে হয়। এরা শুরুটাই করেছিল মেয়েবাজি দিয়ে, আর মেয়েবাজি যখন চলে যায়, সরে যায়, তখন জানে ভিউজ ডাউনে পড়ে যাবে। দুটো মেয়েবাজি শেষ, যখন দুটো মেয়েবাজি ছিল লক্ষ লক্ষ টাকা এরা এখান থেকে নিয়েছে, নিয়ে বাড়ি বিশাল করে ফেলেছে, গাড়ি, প্রমোশনাল ভিডিও পেয়েছে, এখানে ওখানে ট্যুর করেছে। আজকে সেই মেয়েবাজি যখন দুটো মেয়েই দু রাস্তায় চলে গেছে, মেয়েবাজি বন্ধ হয়ে গেছে, তখন কি করলো, গাড়িটাও শেষ, এরপরে আছে বাড়িটা, জানি না বাড়িটার কি অবস্থা হবে। তারপরে আবার কি, এখন আবার নতুন করে ভিডিওর সাথে আরো দুজন মেয়েকে নিয়ে এসছে এবং সেই দুজন মেয়েকে দিয়েও ব্যবসা করার জন্য পরকীয়াটাকেই তুলে ধরছে। ভদ্র কোনো ভিডিও নেই। অনেকেই আছে এখানে স্টোরি দেয়, এখানে মানে কাপল ভিডিও দেয়, মানে অনেকে আছে যে এরকম ছেলে মেয়ে মিলে অনেক মেয়েকে নিয়ে আসে শ্যুটের জন্য, অনেক ধরনের ভিডিও, অনেক ধরনের সং ভালো লাগে সেইগুলো, সেইগুলো একরকমের। আর এই যে রিতমের যে ভিডিওগুলো দেখবে, একটা বউ, এটা কে দরজা খুলে টিং টিং, বউটা দরজা খুলে, এটা কে, কে আবার, আমি বিয়ে করে নিয়ে এসেছি। বুঝতে পেরেছো? সোশ্যাল মিডিয়ায় এসে এই ধরনের ভিডিও এরা আপলোড করছে, ক্রিয়েট করে ক্রিয়েট করে এই ধরনের ভিডিও আপলোড করছে, যাতে প্রত্যেকটা বাড়ির ছেলেমেয়েরা এই কাজটাই করে। বুঝতে পেরেছো? এই কাজটাই করে, মানে অবৈধ সম্পর্কগুলোকেই এরা প্রমোট করছে। এদেরকে জুতিয়ে লাল করে দেওয়া উচিত কিনা তোমরা বলো। তারপর আবার স্ট্রাইক মারে, এদের নিয়ে যখন কথা বলি তখন আবার এসে স্ট্রাইক মারে। কি কারণে বলো তো স্ট্রাইকটা মারে? কি কারণে স্ট্রাইক মারে? এদের চ্যানেলগুলো, এদের আইডিগুলোতে কি তোমরা পারো না কিছু করতে? আমি তোমাদেরকে বলছি, এদের আইডিগুলোতে কি কিছু পারো না করতে? তোমরা তো ভিউয়ার্স, এই ধরনের জিনিস কি তোমরা দেখতে চাও? তোমাদের ভালো লাগে এই ধরনের জিনিস দেখতে? এরা সমাজকে কি দিচ্ছে? আমাদের পরবর্তী জেনারেশন কি শিখবে? এখন সবাই ভীষণভাবে অ্যাক্টিভ ফোনে, প্রত্যেকের একটা করে অ্যান্ড্রয়েড সেট থাকে, ছোট ছোট ছেলে মেয়েদেরও থাকে, আর সবাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজেদের অনেক কিছু জানে, শোনে, পড়া। যেমন আমার মেয়েরও পড়াশোনার ক্ষেত্রে অনেক কিছু জানতে হয়, এখান থেকে জানে। তো শুধু সেই জন্য না, অনেক অনেক বাচ্চা আছে দেখবে এখন বাচ্চা কাচ্চারা বেশি না এই যে ফোনের প্রতি বেশি একটা অ্যাডিক্টেড যাকে বলে, ফোন ছাড়া খাবে না, ফোন ছাড়া চলবে না। তো সেখানে তারা কি করে, যারা একদম ছোট তারা কার্টুন দেখে, একটু বড় হয়ে যাওয়ার পর তারা তো আর কার্টুন দেখবে না, তারা একটু অন্য রকমের জিনিস, এন্টারটেনমেন্টমূলক জিনিসপত্র দেখতে চাইবে। আর আমরা তো সবসময় এইভাবে গাইডে রাখতে পারবো না যে তুমি কি দেখছো চব্বিশ ঘন্টা সেটা দেখে থাকবো, মানে আমাদেরও তো কাজকর্ম থাকে। তো সেখানে এই বাচ্চাগুলো, একটা আট দশ বছরের বাচ্চা যখন এখানে ঢুকে দেখবে যে ম্যাক্সিমাম ভিডিও এই ধরনের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, দেওর বৌদির প্রেম, বা লাইভে এসে হাজব্যান্ড ওয়াইফ ড্রিঙ্ক করছে, এই ধরনের জিনিসগুলো। আর এখনকার বাচ্চাদের মেমোরি ভীষণ শার্প, ভীষণ অ্যাডভান্স, ভীষণ আমাদের চার গুণ ওপরে লেভেলে, আমরা যেটা জানি না বুঝি না ওরা সেটা এক সেকেন্ডের মধ্যে করে দিতে পারে। সেখানে এদের জন্য কি ছেড়ে যাচ্ছি আমরা বলো তো, কি শেখাচ্ছি আমরা? এত কষ্ট করে, এত টাকা পয়সা খরচা করে আমরা আমাদের ছেলেমেয়েদের মানুষ করার চেষ্টা করছি এইগুলো দেখার জন্য, এইগুলো দেখার জন্য। আজকে আমি একজন ক্রিয়েটার হিসাবে নয়, আমি একজন মা হিসাবে বলছি, হয় সোশ্যাল মিডিয়া প্রপারলি বন্ধ হয়ে যাক, এই ধরনের জিনিসের প্রয়োজন নেই, দরকার নেই, এখানে কাজ করব না। আর তা না হলে এই নোংরা মানুষগুলো প্রপারলি এখান থেকে সরে যাক, তাহলে এদেরকে নিয়ে আমাদেরকে আর কথা বলতে হবে না, কন্ট্রোভার্সি করতে হবে না। অনেকের অনেক প্রশ্ন যে আমার নিজস্ব কোনো কন্টেন্ট নেই, কেন কন্ট্রোভার্সি করি? সেদিন থেকে কন্ট্রোভার্সি করা বন্ধ করে দেবো যদি তুমি দায়িত্ব বা তোমরা দায়িত্ব নিতে পারো। এই যে ব্লগিং এর নামে নোংরামি এরা বন্ধ করবে, আমিও আমার কন্ট্রোভার্সি চ্যানেল বন্ধ করে নিজস্ব এখানে আমার নিজস্ব ক্রিয়েটিভিটি তোমাদের সামনে তুলে ধরবো। ধরেছিলাম তো, তোমাদের পছন্দ হয়নি, প্রথমেই তো কন্ট্রোভার্সিতে আসেনি, শুরু তো করেছিলাম অন্য কিছু দিয়ে, ব্লগিং দিয়ে, কই তখন তো আসেনি কেউ, তখন তোমাদের ভালো লাগেনি, তোমাদের ভালো লাগেই এই ধরনের নোংরামি। তাহলে আবার জ্ঞান দিতে আসো ফ্রিতে, এখানে জ্ঞান দিতে আসো। কন্ট্রোভার্সি আমি স্বইচ্ছায় করি এবং করবো, যতক্ষণ পর্যন্ত এইসব জঞ্জালরা এখানে নোংরা ছড়াতে থাকবে ততক্ষণ পর্যন্ত এদেরকে ঝাড় দেওয়ার দায়িত্ব নিয়েছি, ঝেঁটিয়ে ঝেঁটিয়ে এদেরকে এখান থেকে বিদায় করব। আর যদি তোমরা এতটাই ভালো হও তাহলে এই নোংরামি, এই ব্লগিং চ্যানেলগুলোকে বন্ধ করতে পারো, তাহলে আমিও আর কন্ট্রোভার্সি করবো না, কথা দিয়ে গেলাম, লিখে নিতে পারো, আমার এই ভিডিও তো চলবে, কন্ট্রোভার্সি আর করবো না, আমিও নিজের ক্রিয়েটিভিটি দেখাবো যদি সেই দম থাকে। আর যার দম থাকবে না সে এসে কমেন্ট বক্সে ভাষণ মারবে না। তোমাদেরকে বলিনি আমার কমেন্ট বক্সে ঢুকে তোমরা ভাষণ মারো, আমি কি কন্টেন্ট করব, এখান থেকে আমি কত টাকা পাচ্ছি, আমি লোককে নিয়ে চর্চা করায় ভগবান আমাকে অনেক বেশি পাপ দেবে, পাপ তোমাদের দেবে, তোমাদের মতো অসভ্য নোংরাদেরকে। এত ভদ্র তোমরা, ওদিকে এই ভিডিও দেখতেই তোমাদের আসতে হয়, পুরো ভিডিও না দেখলে কমেন্টটা করো কি করে? তার মানে তোমাদের কালচারটাই এরকম। আবার আমাকে ফ্রিতে জ্ঞান দিতে আসে, এতবার করে বলি তাও ওদের শিক্ষা হয় না। জ্ঞান কারোর জ্ঞানের আমার প্রয়োজন নেই, কারো দেওয়া কন্টেন্টেরও আমার প্রয়োজন নেই। আমি ক্রিয়েটার, আমি জানি কোন কন্টেন্ট নিয়ে আমাকে কাজ করতে হবে, আমাকে শেখাতে হবে না, আমি শিখে এখানে বসেছি, তবেই তো চ্যানেলটা খুলেছি। তোমাদের মতো পেছন থেকে গিয়ে আমি কমেন্টস করি না। আর যদি তোমাদের এত হিংসা হয় যে আমি এখান থেকে ইনকাম করছি, তাহলে তোমরাও চ্যানেল খোলো, এখানে কেউ কাউকে বারণ করেনি, এটা পাবলিক প্ল্যাটফর্ম। তবে আমি এদের এগেনস্টে কথা বলবোই, যতক্ষণ পর্যন্ত এরা ব্লগিং এর নামে নোংরামি চালিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমার কন্ট্রোভার্সি থামবে না।
কার কি ক্ষমতা আছে সে করে আমাকে দেখাক। যাই হোক বন্ধুরা, এটুকু বলার জন্য এসেছিলাম। কেমন লাগলো বা কি আমি কি ভুল বললাম কিনা তোমরা জানিও। আমি ভিডিওতে কোনো ইন্ট্রো দিইনি, এইসব ভিডিওতে ইন্ট্রো দিতে আমার ইচ্ছাও করে না, নোংরামিমূলক মানুষকে নিয়ে কথা বলার ভিডিওতে। যাই হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।